আবারও কিন্তু এটা নিউ Live নিয়ে চলে আসলাম। আজকেরকার সেকেন্ড ম্যাচ,
বিড়ি খাবে না, গোল জল বিড়ি খাবে না।
সেটা কিন্তু সেকেন্ড ম্যাচ নিয়ে চলে আসলাম। রেফারি কিন্তু
थोड़ा सा हाथ बढ़ा,
আমি সকল দর্শকদের
এখানে চোয়াদা আছে,
मैदान में जगह शॉर्ट है ना,
কাছে অনুরোধ করছি, আপনারা কেউ পোস্টে হেলান দেবেন না বা পোস্টে হাত দেবেন না, কারণ কোনো মতো লাল করে ডিস্টার্ব হলে খেলা অসুবিধা হয়ে যাবে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, প্রত্যেক দলকে বলা হচ্ছে।
রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। দেখা যাক আজকের কিন্তু দু নম্বর ম্যাচ শুরু হতে যাচ্ছে। আজকের দু নম্বর ম্যাচ শুরু হয়ে গেল, কিন্তু বল বাইরে, গোলের সুযোগ, ভালো শট অ্যান্ড হ্যান্ডবল,
হ্যান্ডবল, বুনুর হ্যান্ডবল।
হ্যান্ডবল হলো কিন্তু।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, বারবার দুই দলের কাছে বলা হচ্ছে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
जगह तो बहुत शॉर्टेज है पूरा। प्लेयर लेके प्लेयर लेके गिरा देगा खाली
এ ভালো বল ওখান থেকে কিন্তু বাইরে,
तो मानवा का है। हाँ,
ভালো বল ওখান থেকে তো বাইরে,
खेलने लायक मैदान नहीं है, समझा?
এ শুভ কর, বল বেড়াচ্ছিস তো।
এই কিন্তু কর্নার হলো আবারও।
ऐसी नहीं, एक दो एक दो खेलने
जगह नहीं, मैदान ऐसा है होता है।
চোয়াদা কিন্তু খুব কড়াকড়ি খেলায়, সবাই জানো আপনারা। এই ওভার হয়
পল্লী উন্নয়ন ক্লাব সমন্বয় কমিটি তরফে একটা ওয়ার্নিং দেওয়া হলো,
একটা, কিন্তু ওভার ওয়েট হয়ে গেল। এরপরে কিন্তু আরেকটা হলে কিন্তু প্ল্যান্টিক হয়ে যাবে।
তারা বলটি জরুরি বিপদের সীমানার বাইরে শুট আউটের মাধ্যমে পাঠিয়েছে। নেক্সট টাইম হলে প্লান্টি শুট আউট হবে।
बहुत रिक्स है, इधर मत खड़ा,
प्लेयर अंदर चल जाएगा भाई, तेरा प्लेयर लेके चल जाएगा।
इधर मत खड़ा, उधर बहुत रिक्स है। हम लोग बंदा
যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে বারবার বলছি, বলটা যখন মাঠের বাইরে যাবে, তোমরা তৎক্ষণাৎ বলটা নিয়ে আসবে।
বল, হ্যাঁ বল, হ্যাঁ কেন?
বল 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 বল, তোর পাড়ায় আছি, তোর পাড়ায়, তোর পাড়ায় খেলা দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ কিছু অসুবিধা?
তাই তো ढंग से इधर से स्टेट जहाँ दादू दूरी हो गया, यहाँ से स्टेट
বাইরে গেল
পুরা স্টেট।
पूरा स्टेट पूरा स्टेट पूरा स्टेट पूरा स्टेट। हाँ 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 हाँ, सही पहचाना सही पहचाना। आबा सबको आबा
আচ্ছা যাচ্ছি, দাদা বলছে দেখিয়ে চলে গেল।
आबा आबा सब कोई बा।
দাদা খেলাটা হোক তারপরে যাবি।
ठीक बा।
তো কত দেরি হবে? দশ দশ মিনিট খেলা।
শট বাইরে।
আমি দুই দলের কাছে অনুরোধ করব বারবার, আপনারা খেলাধুলাটাকে সুন্দরভাবে পরিবেশন করুন, অকারণে উত্তেজিত বা মারামারি খেলা করবেন না।
এই জায়গাটা বহুত টাফ है भाई, জান রে।
ই বাবা, ওভার হাইট আবার একটা।
দুটো মে পেনাল্টি है না ভাই? দুটোতে পেনাল্টি।
সবুজ সংঘের ক্ষেত্রে একটা ওয়ার্নিং, তারা বল দড়ির
দুটো টিমের কিন্তু কিন্তু একটা একটা ওভার হাইট হলো।
ও একটা একটা হয়েছে।
উপর পা দিচ্ছে, দুই দলেরই একটা করে ওয়ার্নিং হয়ে গেছে।
এ ভালো স্কিল, ভালো স্কিল, এই ভালো রেখেছিল কিন্তু স্কিলটা।
আচ্ছা লেগে চলিয়ে।
ফাউল হলো ওখানে।
এই রে কোনটা কামড় বলতে না যাই কথা বলতে।
ফাউল, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
এ ভাই পড়ে
শট অ্যান্ড গোল, গোল করে দিল কিন্তু, ভালো গোল করলো কিন্তু গোলকিপার, ভালো গোল করলো কিন্তু।
গোল,
সবুজ সংঘ কিন্তু এক গোলে এগিয়ে গেল।
সবুজ সংঘ একটা গোলে এগিয়ে গেল।
ভালো গোল করলো কিন্তু গোলকিপার ওপরে উঠে।
সবুজ সংঘের গোলকিপার মানব তার সুন্দর শটের মাধ্যমে গোল করে দলকে এগিয়ে রাখলো।
আবারও সুযোগ একটা গোল করার, কিন্তু বল কিন্তু পা থেকে ছেড়ে গেল। ই ভালো শট করেছিল কিন্তু।
দুই দলই তারা সুন্দর খেলা পরিবেশন করছে। ভলেন্টিয়ারদের কাছে বারবার বলা হচ্ছে, তোমরা বল মাঠের বাইরে গেলে তৎক্ষণাৎ বল নিয়ে আসো।
এই কোথায় রাখলো শটটা? সুযোগ, গোলের সুযোগ। ওখান থেকে কিন্তু ভালো ডিফেন্স করলো, ভালো বল ওখান থেকে গোল হওয়ার সুযোগ কিন্তু বাইরে।
আর গোলকিপারের কাছে বল, গোলকিপার সরাসরি ক্লিয়ার করলো। এই গোলের সুযোগ আর আবার, ই ভালো শট, ই গোল, আবারও গোল, আবারও ভালো গোল করলো কিন্তু সবুজ সংঘ কিন্তু দু গোলে এগিয়ে গেল।
গোল! সবুজ সংঘ তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে গোলকিপার এগিয়ে আসার পর তাদের দ্বিতীয় গোলের মাধ্যমে দলকে
ভালো খেলছে কিন্তু সবুজ সংঘ টিম, দুটো টিমই ভালো খেলছে, কিন্তু সবুজ সংঘ টিম কিন্তু দু গোলে এগিয়ে গেল। আবারও সুযোগ, দেখা যাক, ভালো সেভ গোলকিপারের, ফাউল হলো ওখানে।
রাকেশ রাকেশ তার দলের হয়ে দ্বিতীয় গোলটি করে দলকে দুই শূন্য গোলে এগিয়ে গেছে। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। দুই দলের কাছে বারবার বলা হচ্ছে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
চোয়াদা কিন্তু খুব ভালো খেলাচ্ছে কিন্তু এখানে,
সবুজ সংঘ তারা দুই শূন্য গোলে তাদের দলকে এগিয়ে রেখেছে।
চোয়াদা কিন্তু এখানে মাঠের রেফারি কিন্তু আবারও সুযোগ গোলে, গোল, আবারও গোল, আবারও গোল হয়ে গেল কিন্তু
দেখতে দেখতে তারা তিন শূন্য গোলে এগিয়ে গেছে।
সবুজ সংঘ কিন্তু তিন শূন্য গোলে এগিয়ে গেল।
রাকেশ তার দলের দ্বিতীয় গোলটা করে এবং মোট তিন শূন্য গোলে এগিয়ে গেছে।
এ পিয়ুষ মারবি না, খালি প্লেস করবি, প্লেস করবি, মারবি, প্লেস আলা মারবি।
সবুজ সংঘ তিন শূন্য গোলে এগিয়ে আছে।
প্লেয়ার কিন্তু পরিবর্তন হলো। প্রথম হাফে খেলা শেষ হয়ে গেল, খেলার ফলাফল কিন্তু তিন শূন্য, সবুজ সংঘ কিন্তু তিন গোলে এগিয়ে আছে।
হাফ টাইম, প্রথম হাফ টাইমে সবুজ সংঘ তাদের সুন্দর খেলা পরিবেশনের মাধ্যমে তাদের দলকে তিন শূন্য গোলে এগিয়ে দিয়েছে।
তাদেরকে সবুজ সংঘ তাদের সুন্দর খেলার মাধ্যমে তাদের দলকে তিন শূন্য গোলে এগিয়ে দিয়েছে। একটি গোল করেছে গোলকিপার মানব এবং দুটি গোল করেছে রাকেশ। রাকেশ সুন্দর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তাদের দলকে তিন শূন্য গোলে এগিয়ে রেখেছে। Hello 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 hello. First হাফের খেলা শেষ হয়েছে। ফার্স্ট হাফের খেলায় সবুজ সংঘ তাদের প্রতিপক্ষ রাজারঘাট ক্লাব সমন্বয় কমিটিকে তিন শূন্য ব্যবধানে এগিয়ে আছে। সেকেন্ড হাফের খেলা শুরু হতে চলেছে। খেলাটি খুবই সুন্দরভাবে হচ্ছে।
সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হতে যাচ্ছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমি প্রত্যেক দর্শকের কাছে অনুরোধ করব, আপনারা কেউ বাসের গায়ে হেলান দিয়ে থাকবেন না কিংবা ধরে থাকবেন না।
সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গেল।
লাইটের প্রবলেম হলে খেলা বন্ধ হয়ে যাবে। দেখতে দেখতে আমাদের মাঠে চারপাশে সুন্দরভাবে প্রচুর দর্শকদের আনাগোনা, মাঠ পুরো পরিপূর্ণ হয়ে গেছে, চারপাশে দর্শকদের পরিপূর্ণ এবং প্রত্যেক দর্শক তারা সুন্দরভাবে খেলা উপভোগ করছে।
এ ভালো শট রেখেছিল, থ্রো। এ ভালো গোল, আবারও আবারও ভালো গোল। চার শূন্য গোল হয়ে গেল কিন্তু।
গোল!
সবুজ সংঘ কিন্তু চার গোলে এগিয়ে গেল।
আবার সবুজ সংঘ আর একটা গোল দিয়ে তাদের দলকে চার শূন্য ব্যবধানে এগিয়ে নিয়েছে। চার শূন্য ব্যবধানে এগিয়ে দিয়েছে। খেলাটা
বাইরে
কিছুটা ক্ষেত্রে হলো সবুজ সংঘ তারা একতরফা খেলাটা নিজেদের আয়ত্ত নিয়ে নিয়েছে। তারা চার শূন্য ব্যবধানে এগিয়ে আছে দলকে, কিন্তু রাজারঘাট ক্লাব সমন্বয় কমিটি তারা প্রচেষ্টা করছে তাদের দলের প্রথম গোলের সন্ধানে। দেখা যাক তারা তাদের দলের প্রথম গোলটা করতে পারে কিনা।
বল কিন্তু বাইরে হয়ে গেল।
গোল প্লেন্টি প্লেন্টি।
কর্নার ওটা।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারি খুব সুন্দরই খেলাচ্ছে। প্লেয়ারটি কোনো মতে ইচ্ছাকৃত মেরেছে, বলটি দড়ির উপরে পাঠায়নি। আমি ভলেন্টিয়ারদের কাছে বারবার বলছি, যে বলগুলো মাঠের বাইরে যাচ্ছে তোমরা অতি শীঘ্রই বলগুলো নিয়ে আসো। বারবার ভলেন্টিয়ারদের কাছে আমরা বলছি, যারা যারা ভলেন্টিয়ার আছো মাঠের চারপাশে তাদেরকে বারবার বলছি, তোমরা বল মাঠের বাইরে গেলে তৎক্ষণাৎ বলটা নিয়ে আসো। দেখতে দেখতে আমাদের মাঠের চারপাশে প্রচুর দর্শকের পরিপূর্ণ।
এ আবারও গোল, ভালো গোল করলো কিন্তু দাদা।
আবার গোল, গোলের পর গোল।
পাঁচ শূন্য গোল হয়ে গেল কিন্তু,
দশ নম্বর প্লেয়ার নামটা কি? সুব্রত তার দলের আবার একটা গোল করলো
ফাউল হলো।
এবং সবুজ সংঘ তারা পাঁচ শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে। দেখতে দেখতে সবুজ সংঘ তাদের দলকে পাঁচ শূন্য ব্যবধানে এগিয়ে নিয়ে গেল। আমাদের মাঠের চারপাশে প্রায় সুন্দরভাবে রেফারি খেলা পরিবেশন করছে।
ভালো শট রেখেছিল কিন্তু,
সবুজ সংঘ তাদের খেলার মাধ্যমে দলকে পাঁচ শূন্য গোলে এগিয়ে নিয়ে গেছে। দেখতে দেখতে আমাদের মাঠের চারপাশে প্রায় দশ হাজার দর্শকের পরিপূর্ণতা, মাঠের চারপাশে পরিপূর্ণতা দর্শকের পরিপূর্ণ।
ভালো গোল, ভালো গোল করলো কিন্তু।
সত্যিকারে দেখতে দেখতে রাজার ঘাট ক্লাব সমন্বয় তাদের দলের প্রথম গোলটি সুনিশ্চিত করলো, অর্থাৎ পাঁচ এক, পাঁচ এক, সবুজ সংঘ পাঁচ এবং রাজার ঘাট ক্লাব সমন্বয় কমিটি এক।
খেলার ফলাফল কিন্তু পাঁচ এক হলো।
পরের টিমের কাছে
আবারও ওভার হাইট,
পরের টিমের ইন্ডিয়ান এল
ওভার হাইট হয়ে গেল কিন্তু প্ল্যান্টিক। এক গোল করতে পারলে কিন্তু ছ গোল এগিয়ে যাবে।
প্ল্যানটি রাজারঘাট ক্লাব সমন্বয় কমিটি তারা দুবার মাঠের উপর দিয়ে বাইরে বল বের করে দিয়েছে। অতএব সেই পরিস্থিতি কারণে রেফারির সিদ্ধান্ত প্ল্যানটি
দেখা যাক কি হয়। গোল করতে পারলে কিন্তু ছ গোল হয়ে যাবে।
প্ল্যানটি সুযোগ করছে রাকেশ।
শট অ্যান্ড বাইরে,
বলটি মাঠের বাইরে বেরিয়ে গেল, গোল হলো না।
বাইরে মারলো কিন্তু।
দু মিনিট দু মিনিট এক্সট্রা উভয় দলের কাছে বলা হচ্ছে, আপনাদেরকে দু মিনিট এক্সট্রা দেওয়া হলো।
দু মিনিট কিন্তু এক্সট্রা টাইম দিয়েছে।
আমি পরবর্তী দল অর্থাৎ ইন্ডিয়ান অয়েল ভার্সেস Mohun Bagan super giant, দুই দলের কাছে বারবার বলছি আপনারা রেডি থাকুন, পরবর্তী খেলা আপনাদের।
ভালো শট কিন্তু বাইরে,
দ্বিতীয় খেলায় শেষের দিকে সবুজ সংঘ ও রাজাঘাট পল্লী উন্নয়ন কমিটি পাঁচ এক গোলে এগিয়ে আছে।
ফাউল হলো কিন্তু, হলুদ কার্ড দিল কিন্তু।
রাজারঘাট ক্লাব সমন্বয় পল্লী দলের জয়কে হলুদ কার্ড দেখানো হলো। সে এক্ষুনি তার এগেনস্ট টিমের একটা প্লেয়ারকে চোট করেছে। আমি বারবার দুই দলের প্লেয়ারদের কাছে বারবার বলছি, খেলাধুলা হার জিত আছে, একটা দল জিতবে একটা দল হয়তো পরাজিত হবে, কিন্তু তা বলে এ নয় একে অপরের মধ্যে উত্তেজিত হয়ে ট্যাকেল করবে, তাকে আঘাত করবে। খেলাটা সুন্দরভাবে পরিবেশন করুন। এতক্ষণ আপনারা সুন্দরভাবে খেলাধুলা করছে, আমরা চাইবো না শেষ মুহূর্তে আপনারা কোনো উত্তেজিত হন।
ভালো সেভ গোলকিপারের, ভালো বল গোলে।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
দিতে হবে হলুদ না ডাইরেক্ট।
দেখতে দেখতে দ্বিতীয় খেলাটি শেষ পর্যায়ে, আর আমাদের মাঠের চারপাশে প্রায় দশ হাজার দর্শকদের পরিপূর্ণ।
খেলা কিন্তু শেষ হয়ে গেল বলতে বলতে।
দ্বিতীয় খেলার পরিসমাপ্তি হয়ে গেল এবং তৃতীয় খেলায়
সবুজ সংঘ কিন্তু জয়লাভ করলো কিন্তু পাঁচ গোলে। ঠিক আছে, আবারও পরবর্তী লাইভে আসবো ম্যাচে।
শূন্য এক।
লাইভটা এখানেই শেষ করলাম, সবাই শেয়ার করে দাও।